তুমি কি মায়ের মন্দিরে প্রথমে প্রথমে এসছো?
হ্যাঁ।
শিবশ্যামা মায়ের মন্দির প্রথম এলে?
হ্যাঁ, হ্যাঁ।
আসতে চেয়েছো অনেক দিন ধরে, বাধা পড়ছিল।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, রোববার দিন মনে ছুটি ছাটা থাকে নাকি গো?
হ্যাঁ, রোববারই ছুটি থাকে আমাদের।
বুঝতে পারছি। এখন দেখছি দোকান পুরো বন্ধ হয়ে রয়েছে। আচ্ছা, তোমার দোকানের মধ্যে কিছু একটা ছেটানো আছে বাবা, বুঝেছো?
হুম।
মানে যতই তুমি আয় করছো, টাকা হাতে দেখতে পাচ্ছ না।
হুম। না, এইটা যে নতুন দোকানটা নিয়েছি না আমরা, এই দোকানে প্রচুর কাস্টমার ছিল, কিন্তু পাশে একজন মেয়ে আছে, ভদ্রমহিলা, বিধবা, সে আমরা নিয়েছি, সে খুশি নয়।
হুম। হুম।
এর আগে যাকে নিয়ে তার সাথে প্রচণ্ড ঝগড়া করতো।
হুম।
তাই সে কাস্টমার, সে যে কাস্টমার হতো অত, সেই কাস্টমারটা এখন আর নেই অত। আমরা যেই উদ্দেশ্য নিয়েছি সেই উদ্দেশ্যটা হচ্ছে না।
আচ্ছা, তারপর থেকে ব্যবসা ডাউন চলছে।
না, কাস্টমার হচ্ছে, সেরকম কাস্টমার পাচ্ছি না।
ওই তো ব্যবসাটা ডাউন চলছে তোমার।
হ্যাঁ, হ্যাঁ।
আর যদিও যদি ইনকাম টিনকাম হচ্ছে, পয়সা টয়সা হাতে থাকছে, কিন্তু সেই পয়সা তুমি দেখতেই পাচ্ছ না। হাতে আসলে হাতে আসলে যেন যেন গায়েব হয়ে যাচ্ছে, কোন দিকে না কোন দিকে, তাই তো?
তো হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, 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 হ্যাঁ।
আয় করছো যত, ব্যয় তত হয়ে যাচ্ছে, টাকা রাখতেই পারছো না।
ব্যয় বেশি হয়ে যাচ্ছে। না।
মাথার মধ্যে চিন্তা হচ্ছে কি করে লোনের দেনাগুলো করবে, তাই তো?
হুম। হ্যাঁ।
প্রথমত শোনো, তোমার এই যে হাত দেখে যেটা দেখলাম, আমি কিন্তু চোখটা খুলছি, হ্যাঁ।
হুম। হুম।
এটা তুমি তোমার পাশে রাখবে, এখন মানি ব্যাগে রাখবে, জলে ফেলবে। তোমার ভাগ্যটা দেখেছি, জলে ফেলে দেবে। আচ্ছা, ওই হাতে ধরো, এই হাতটা আমাকে দেখাও। প্রথমত এখানে দেখছি তোমার 25 সালটা, 25 সালটাও এরকম কাটবে। এটা ভাগ্যেতে লেখা রয়েছে বাবা, ভাগ্যের পরিহাস কেউ পাল্টাতে পারে না।
জানি সেটা।
আমাদের কর্মফলে কিছু ভগবান লিখে দেন, প্রথম কথা, ঠিক আছে? আর এই জিনিসগুলো নিয়ে তুমি যদি অন্য কোথাও যেতে, কি বলতো, এই তোর ক্ষতি করা আছে, ওই তোর ওই করা আছে, তুই এই কর, এই এনে দে, এই কর, এই কাটান করতে হবে, 8,000 লাগবে, 10,000 লাগবে, 5,000 লাগবে, বলতো কি না?
সব বল, হ্যাঁ, আমি শুনে চলে আসি।
ওদেরকে নিয়ে আমার প্রতিবাদ।
আমি সঙ্গে শুনে চলে আসি।
অ্যাকচুয়ালি কিন্তু তোমার এটা কপালে আছে, ঠিক আছে?
হ্যাঁ।
এই যে তোমার প্রথম থেকে আমি যেটা দেখছি, তোমার ডাউন প্রথম থেকে শুরু হয়েছে, তোমার মনে হচ্ছে 19 সালে কি করেছো?
19 সালে আমি সিকিউরিটি গার্ডে চাকরি করেছি। আর মার্চ মাসে আমি একটা কোম্পানিতে সকালবেলা চাকরি করতাম, আর রাতে সিকিউরিটি গার্ডে চাকরি করতাম।
তেলের ব্যবসাটা করেছো প্রায় তো অনেক বছর আগে, 10 সাল,
10 সালে করেছি। 14 সাল পর্যন্ত করে হয়েছিল।
10, তারপর থেকে ছেড়ে দিয়ে তুমি মানে চালিয়েছিলে অনেক বছর। তারপরে তোমার এখানে দেখছি ভাতের যে ব্যবসাটা করছো, এটা মোটামুটি 10 বছর হয়ে গেল।
না, 17 সাল থেকে, ওই 19 সাল থেকে করছি, 19 সাল এই শেষের দিকে।
19, 19, 20, 21, 22, 23, 24, 25, মানে 6 বছর 7 বছর পড়ে গেছে, যাই হোক।
24, 6 বছর। মানে খাবারের হোটেলটা 6 বছর চলছে আমাদের।
হুম, আচ্ছা, কিন্তু তোমার একটা ক্ষতি করে রেখেছিল, সেটা তোমার 7 থেকে 10 বছরের ভিতরে জিনিসটা করেছে ক্ষতিটা, ঠিক আছে? তো সেটা কিন্তু ভগবান তোমার কাটান করে দিয়েছে, মানে ভগবান কোনো লড়াই করে দমন করেছেন, ভগবান করেছেন। তুমি কিন্তু কোথাও যাওনি তুমি এখনো এইসব ব্যাপারে, তাই তো?
না।
হাত কিন্তু দু একজনকে তুমি দেখিয়েছো,
হ্যাঁ, আমাদের আশেপাশে যা আছে দেখ ভাই ওখানে।
দেখে বুঝতে পারছি হাত তুমি দেখিয়েছো যাদেরকে, হাত এখানে বেঁধে দিয়েছে তারা। যাই হোক, কোনো একটা কারণে সেটা হয়ে গেছে, কোনো সমস্যা নেই। তোমার ভাগ্য মোটামুটি, ভাগ্য ঠিক আছে, ভাগ্য বাঁধা আছে। এখানে দেখো আমি বলে দিচ্ছি, এখন তোমার এজ কত?
60।
60। এই 65 60 এটা বলাটা উচিত হবে কি না তাও বলে দিচ্ছি তোমাকে, ঠিক আছে?
আমার 60-এর পর আমার 60 চলছে দাদা।
60 থেকে তোমার 60 61 যখন বয়সটা পড়বে সেই সময়টা একটু খারাপ যাবে, ডাউন যাবে। 62টা ভালো যাবে, 63 ভালো যাবে, 64টাও ভালো যাবে। এই যে 25 সালটাও ভালো যাবে, অতটা খারাপ যাবে না। কিন্তু এই যে সমস্যাটা হচ্ছে, এই সমস্যা থেকে একটু উঠে দাঁড়াবে, একটু, পুরোপুরি তুমি উঠতে পারবে না। কিন্তু তোমার 65 মানে এই বয়সগুলোতে তোমার কিন্তু বিশাল বড় একটা অ্যাক্সিডেন্টের যোগ আছে, তোমাকে আমি জানিয়ে দিলাম। দেখতে পাচ্ছ পুরো ছেদ হয়ে বেরিয়ে চলে গেছে জিনিসটা, ঠিক আছে? তাহলে কত সুন্দর করে বোঝালাম, বুঝতে পারছো, মনে রাখতে পারবে, পরে ভুলে যাবে না মা কি বললে না বললে, আমি কিন্তু ভুলে যাব, তুমি কিন্তু ভুলবে না বাবা।
হুম।
কারণ আমাকে তোমাকে একজনকে দেখলে হয় না, আমাকে অনেকে দেখতে হয় বাবা। তুমি বলো টাকা পয়সা কি চেয়েছি? বলেছি বাবা এই দাও, এই যে দেখবো, এই যে এতক্ষণ তোমার কাছে টাইম দিলাম যে বাবা এত টাকা দাও অত টাকা দাও, কেন?
না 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 না।
তুমি এই যে তোমার, তুমি যে হ্যাঁ চা বানিয়েছে, চা বানিয়েছে ভক্তদের জন্য, চা খাবে।
চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে। চা ঠান্ডা হয়ে যাচ্ছে।
হ্যাঁ, এই যে তোমার আয়ু রেখাটা দেখছি, তোমার কিন্তু অ্যাক্সিডেন্ট বড় ছোট ছোট বড় সব জীবনে চলে গেছে। তোমার বিপদ আপদ এটা সেটা নিয়েই তোমার জীবনটা লড়াই দেখছি। শান্তি যে মনটার মধ্যে তোমার, সেটা তুমি পাচ্ছ না।
হুম
সন্তান দুটো একটা দেখছি, দেখেন ছেলে একটা আছে তোমার, মনে হচ্ছে ছেলেটা বড় তোমার, তাই তো?
হুম হুম
হ্যাঁ, ছেলেটা দেখি ওই হাতের বাবা দেখি একটু, এটা তুমি এখন এখানটা রাখো। ছেলেটা বড়, ছেলেটা খিটখিটে তৈরি হয়ে গেছে একদম, কথাবার্তা অবাধ্য, শোনে না।
হুম হুম হুম।
মেয়েটাও সেরকম শুরু হয়েছে, মেয়েটা যদি পড়াশোনা করে, মেয়েটা এখন মোটামুটি, মেয়েটার বিয়ের যোগ আসছে, বুঝলে?
এসেছিল। ও তো একজন এসেছিল, ভালো ছেলে একদম, ছেলেটা এতে কাজ করে, নেভিতে চাকরি, বাবা মার একমাত্র ছেলে। আমি বললাম, আমার মেয়ে তো সবাই নাইনে পড়ে।
আচ্ছা, সুন্দর দেখতে মেয়েটা, মনে ফর্সা করে, তাই তো? ঠিক বলেছি? সুন্দর লম্বা লম্বা চওড়া ফর্সা।
ছেলেও তো তাই। ছেলেকেই গত বছরে বলছিল, ছেলে তোমার ছেলে বিয়ে দেবো, বিহার একটা মেয়ে আছে, বাবা 10-12 লাখ টাকা দেবে।
চাটা ঠান্ডা হয়ে যাচ্ছে।
আমার বউ বলে,
চা দাঁড়াই না, একটু কাজটা করে নিই, বা কতজনের কাজ করতে হবে এখন, একটা করে দাঁড়াও, সবার একটা একটা করে করছি। আজকে একটু রোববার তো, একটু টাইম নিয়ে কাজ করছি বাবা, বুঝলে?
আচ্ছা, যেটা তোমাকে বলছি শোনো, তোমাকে কিচ্ছু করতে হবে না, মায়ের নাম জপ করবে। আমি কিছু তোমাকে এখান থেকে জিনিস দেবো, ওইগুলোকে তুমি তোমার ঘরে তুলসী গাছে পুঁতবে বা তুলসী গাছে লাল কাপড় দিয়ে ঝুলিয়ে দেবে।
না, আমার ঘরে তুলসী গাছ নেই, তুলসী গাছটা নেই কেন বলছি, ছাদে তুলসী গাছ।
এই জন্য দাঁড়াও, আর বলতে লাগবে না। এই যে তুলসী গাছ তুমি রাখোনি প্রথমত, দ্বিতীয়ত তুলসী গাছ রাখে কি করতে?
হুম।
তুলসী গাছ হলো সৌন্দর্যের প্রতীক, শক্তির প্রতীক। তুলসী গাছ রাখলে কি হয়, অশুভ শক্তিগুলো বিনাশ করে, শুভ শক্তির আগমন ঘটায় তুলসী গাছ। এই তুলসী গাছ তুমি যদি না রাখো, তোমার এই ঘরের বিপদ আপদ দূর হবে না। ঠাকুর রাখবে ঘরে, যা ভক্তি, যে ঠাকুরকেই তুমি ভালোবাসো, দেবতা দেবী অনেক, ভগবান কিন্তু একটাই। এবার তুমি সেটাকে যে ঠাকুরকে তুমি ভালোবাসতে পারো, যদি মনে করো শিবশ্যামা মাকে ভালোবাসো, শিবশ্যামা মায়ের একটা ফটো নিয়ে নেবে, স্ক্রিনশট মেরে বাঁধিয়ে তোমার ঘরে রেখে দেবে। তুমি দেখছি তোমাদের পুজো পাশাটা, দাঁড়াও তোমাকে বলতে দাও, তোমাদের পুজো পাশাগুলো ঘরে ঠিকঠাক করো না তোমরা।
আমি অ্যাকচুয়ালি আমি ওই মা মরে যাওয়ার পর যখন ঘরগুলো মায়ের নোংরা করতে শুরু করে দিল, আমরা করতাম, মায়ের ঘর নোংরা করে দিল, দিয়ে এইবার ছোটো ঘরে নোংরা করছে, এবার সে পরিবেশটা করবো কোথায়?
বুঝতে পেরেছি আমি। তা আমি যে এতগুলো কথা বললাম, কি ভুল বলেছি?
হুম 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 হুম, না।
কিচ্ছু বলতে লাগে না আমাকে, আমি সব বলে দিই।
হুম।
তাহলে
সেই দিক দিয়ে বলুন তো, সেই দিক দিয়ে ঠাকুর একটা জায়গার স্থানই আলাদা, সেই জায়গাটার মাঝে না থাকলে তো মন ভাবটা আছে।
শোনো, যদি তুমি মনে করো তোমার শোয়ার জায়গা হচ্ছে ছোট্ট একটা ঘরে, সেখানে ঠাকুরকে রাখার ব্যবস্থা তোমাকে করতে হবে।
না, সে আছে, বাবা ভোলে মহাশয় আমার আছে।
ভগবান ছাড়া আমাদের কি আছে? সিংহাসন করে একটা প্রেক মেরে নাহলে একটা ক্যালেন্ডার রাখবে। এই দেখো, এখানে যদি আমি শুই, দেখো কোথায় ঠাকুর আছে, থাকলে হবে না, একটা ক্যালেন্ডার রাখলে হবে।
না, সে আছে।
একটা সিংহাসন করে একটা ঠাকুর রাখবে, একটা ঠাকুর একটা শৌখিন করবে, জায়গা করবে, যাতে প্রত্যেকদিন বেশি না হয় একটু বাতাসা জল দিতে তো পারবে।
হ্যাঁ।
তুলসী গাছ একটা রাখবে, তুলসী গাছে জল ঢালবে। আমি তো দেখছি এখানে তোমার ভাইয়ের দরজা মনে হচ্ছে দক্ষিণ দিকে রয়েছে।
হুম
তোমার ভাইয়ের দরজা দক্ষিণ দিকে, তোমারটা পূর্ব দিকে।
হুম হুম
হুম, তোমার ভাইয়ের দরজা আছে দক্ষিণ দিকে, তোমার দরজা আছে পূর্ব দিকে, আমি দেখতে পেয়েছি।
হুম।
সেই দক্ষিণ দিক থেকে গন্ডগোলটা শুরু হচ্ছে।
হ্যাঁ।
তোমার ভাইয়ের বউর মাথায় মাঝে মাঝে যেন কেউ একটা ভর করে, মাঝে মাঝে ঝগড়াঝাটি করে, ইয়ে করে, দেখছি তো। আর তোমার ভাইয়ের বউ ওনার স্বামীকে যেটা বোঝান সেটা উনি শুনছেন, তোমাদের সাথে বিবাদ বাঁধানোর চেষ্টা করছেন, ঠিক আছে?
হুম, হ্যাঁ। হ্যাঁ,
এখন তো পুরো শত্রু হয়ে একদম হয়ে গেছে।
হয়ে গেছে। ও কিন্তু বাইরে থাক, আমি কিন্তু বলিনি, যাই ও কথা বলে বলে, ও বাইরে থাকলে আলাদা, কিন্তু বাড়িতে যখন ঢুকবো তখন ও আন্দাজ চলে যায়।
সেটা তো বলছি, বলছে ভাইয়ের বউ, ভাইয়ের বউ
না, হ্যাঁ, আমি আমি জিজ্ঞেস করি, মানে আমি যদি ও বাইরে ওকে কথা হয় তো বাইরে কথা বললে ওকে কি সেই নর্মাল যে আগের ভাষায় কথা বলবে, না শত্রু মনোভাব নিয়ে কথা বলবে, আমি এটাই জানতে চাই।
ভালো কথা বলবে,
আমি ওকে যে বোঝাই যে তুই ভুল পথে যাচ্ছিস, এই আছে, ওই যে আমি যেটা কথাটা বলবো সেটা কি ওকে নেবে কি নেবে না, তা উল্টো এভাবে, সেইটাই আমি জানতে চাইছি।
নেবে, একটু বোঝাবে, ওকে একটু বোঝাবে। আর সব থেকে কথা শোনো, বেশি আর কথা বলবো না, অনেক করছি, তুমি তুলসী গাছ প্রথমত ঘরে লাগাবে, দ্বিতীয়ত ঘরে ঠাকুর রেখে যে কোনো ঠাকুরকে ভালোবাসো, ঠাকুরকে রেখে পুজো করো।
হুম।
বেশি না হলে তুমি দোকানে যাচ্ছ, তোমার দোকানে আছে কি ঠাকুর?
ঠাকুর আছে, তারা মাসে আছে দোকান আছে।
দোকানে আছে তো? হ্যাঁ, ধূপ ধুনো মানে ধূপ ধূপ টুপ দাও তো?
ও না, আপনার দেওয়া হয় না, কারণ ওখানে নোংরা টোংরা করে হত হত করে।
তাহলে কি করতে রেখেছো? তুমি দোকানে একটা চালাচ্ছ,
না, যার দোকান ছিল ওরই ছিল দোকানটা।
দোকানটা যারই থাক, দোকান তো এখন তুমি চালাচ্ছ।
হুম।
হ্যাঁ, আমি তো দেখছি ফুটপাতে দোকান তোমার।
হ্যাঁ, ফুটপাতে।
হ্যাঁ, সব দেখতে পাচ্ছি, বললে আরও অনেক কিছু বলতে পারি, কিন্তু এত টাইম নেই। যাই হোক, তুমি দোকানে যদি মা রেখে দেখো, মাকে সকালবেলাকে যখন এত আনাজ টানাজ কেটে সবজি টবজি কেটে মানুষের মাছ মাংস রান্না করতে মা দিচ্ছ ভক্তদেরকে, মানে কাস্টমারকে, আমি ভক্ত বলি, কাস্টমারকে দিচ্ছ দুটো পয়সার জন্য।
কাস্টমারকে। হুম।
তাহলে ওই যে মা ওখানে আছেন, যখন যাবে ঘরে, বাবা আমার কথা শোনো, তোমাকে এগুলো ঠিক করতে গেলে এই পরিস্থিতিগুলো ঠিক করতে হবে। অন্য জায়গায় গেলে কি বলবে জানো, অত সব বোঝাবে না তোমাকে, আমি সবাইকে এরকমভাবে বোঝাই, এটাই হলো আসল ওষুধ, বুঝেছো তো?
হ্যাঁ হ্যাঁ, ভুল জিনিসটা শুধান।
নাহলে শুধরানো আমি কি করে বুঝতে পারছি? তুমি কি আমাকে এসব কথা বলেছো?
না।
তাই জন্য বলছি, তুমি আগে একটা ফটো যেখানে তারামা রেখেছো, বলছো ঠাকুর তোমার খাবার যে যেখানে দোকান করেছো সেখানে একটু ধূপ দেবে, পারলে একটা জবা ফুল দেবে, মাঝে মধ্যে একটু শনিবার করে একটু জবা ফুল পড়াবে। আগে মাকে না ভালো রাখলে আমাদেরকে কি মা ভালো রাখবেন গো, তাই না? আর ঘরে একটুখানি ধূপ টুপ দিও বাবা, ঠিক আছে?
না, ধূপ জ্বলে আমার বাড়িতে, কারণ আমার ধূপের ব্যবসা আছে, ধূপ জ্বলে।
একটু ভক্তি করে একটু ইয়ে দেবে, এই জিনিসগুলো ঠিক রাখবে, এই জিনিসগুলোকে ঠিক রাখবে।
ধূপ গিলা এগুলো সব জ্বলে আমার।
আর দ্বিতীয়ত তুলসী গাছ রাখবে, তুলসী গাছে 12টার আগে জল ঢালার চেষ্টা করবে, যেখানে যাও ওটা ফেলবে না, ওটা টুকরো করো না, ওটা ফেলো না, ওটাকে জলে ফেলবে তুমি, একটা টুকরো ফেলবে তোমার জিনিসটা ইয়ে হয়ে যাবে, কিন্তু ওটা ভাগ্যটা তোমার ওখান থেকে আমি দেখেছি।
হ্যাঁ, ওই ধূপ ঠিক করছে। আর কাগজ, আর কাগজ।
আচ্ছা, এইগুলো ঠিকঠাক করবে, এইগুলো তোমাকে ঠিক করতে হবে। তুমি যতই যেখানে মাদলি নাও, তবচ নাও, কবচ নাও, কোনো কাজ হবে না, কাজ হবে না।
না, আমি সঙ্গে মাঝে কথা নেই, আমার সব নেই।
কারণ তোমরা আগে তোমাদের জায়গাগুলোকে ঠিক করো, ঠিক আছে? বুঝতে পেরেছো কি বললাম? আর শত্রু কিন্তু অনেক লেগে রয়েছে, একটু সাবধানে থাকবে।
হ্যাঁ,
25 সালটা সেরকম কিন্তু তোমার ভালো যাবে না দেখলাম। যদি ঠাকুরের নাম জপ করো, ভগবান চাইলে সব করতে পারেন বাবা, তোমার এই বিপদ থেকে তোমাকে টেনে আনবে। আর তুমি যেটা দেখছি লোন টোন ধার দেনা, তোমার নিজের পায়ে তুমি নিজে কুড়ুল মেরেছো। এই যে জিনিসগুলো করেছো, এই যে ভগবান এত সুন্দর ব্রেন দিচ্ছে, আমরা ব্রেনটা না খাটিয়ে তো রং রাস্তায় ঢুকে যাই না, তারপরে করার পর একটা টেনশানে আমরা পড়ি, কি এই যে তুমি ধার দেনাগুলো করেছো, তোমার ওয়েট বুঝে তোমার করা উচিত, তাই না? এগুলো তার কোনো মাদলিতে কাজ হবে না।
আসলে ব্যাপার হলো যখন মানুষ হ্যাঁ, যখন মানুষ জল পড়ে যায় তখন এটা ধরলে মনে হয় বাঁচবে, এটা ধরলে বাঁচবে, ওটা ধরলে একটা পর তখন আমি যে ডুবে যাচ্ছি।
আর কোনো যারা বুঝতে পেরেছি, তুমি জানো আমার কত সমস্যা, আমিও তো ধার দেনা করতে পারতাম না, আমি করবো না ধার দেনা, যদি না করবে না।
হ্যাঁ, না এখন আর করি না।
এখন তুমি যা করার করে নিচ্ছ, এখন সেগুলো দেখো কি করে কি করবে, আস্তে আস্তে একদম চিন্তা নেই করবে না, আস্তে আস্তে তোমার সব সমস্যা বিপদ ভগবান ঠিক।
হ্যাঁ, সেগুলোই ওই জন্য
শিবশ্যামা মায়ের নাম জপ করো, শিবশ্যামা মায়ের শক্তিটা এত বড় শক্তি না, তুমি শুধু নাম জপ করে শিখতে হবে বাবা, তুমি শিবশ্যামা মায়ের নাম উচ্চারণ করতে পারছো না। আজকের একটা এসো মায়ের জন্য একটা ধূপকাঠি দাও, একটা ফুল আনো, তাও তো তোমরা আনছো না।
এখন যাই না, আমি তো আসলে খুব একটা যাই না তো সব জায়গায়।
এইগুলো কি বলো? না না বাবা, বুঝতে পেরেছি, কিন্তু মায়ের, আমরা তো হিন্দু, তুমি তো হিন্দু, মায়ের মন্দির তুমি দেখেছো নিশ্চয়ই, ইউটিউব দেখেছো তুমি আমার, তাহলে ইউটিউবে দেখেছো মানে মায়ের কাছে একটা ধূপকাঠি নিয়ে যায়, সাপোজ বাবা রাগ করবে না, বা একটা মায়ের জন্য যদি গাছ থেকে ফুল না কিনতে পারলাম, একটা ফুল নিয়ে আসি, তোমার নাম ধরে একটু পুজো দিতাম আমি, তাই না বাবা?
হুম। না
এই যে এতগুলো ভক্ত আছে কি ফুল মালা এগুলো বলে কি ভুলে যাচ্ছি, বলে কি জানি না, এই যে বাহানাগুলো আমাকে তুমি করতে পারবে, কিন্তু উনি কি শুনবেন বাবা? তাই কোনোদিন যদি আবার আসো, মাকে একটু ধূপ ধুনো ফুল এনে মাকে একটুখানি ভোগ তোমার নাম করে আমি পুজো দিয়ে দেবো। আজকের এমনিতে এই যে বাবা রেডি রেডি হয়ে গেছেন, পুজো টুজো আবার শুরু হবে, তোমাদের ঠিক তোমার নামে আমি পুজো দিয়ে দেবো বাবা, ঠিক আছে? আমি সবসময় সবার মঙ্গল চাই, যেন সবাইকে ভগবান ভালো রাখুক, সুস্থ রাখুক। আমরা তো মায়ের অবুঝ সন্তান না, আমরা ভুল করলে মা কি ভুল করবেন নাকি?
হ্যাঁ, না।
তুমি ফুল আনেন বলে কি মা তোমার কাজ করে দেবে না? ঠিক করবে, তাই না? কিন্তু তবু আমরা তো মাকে না ভালোবাসলে হবে? শুধু মা আমাদের ভালোবাসা দেবে, তাই না বাবা? তাই এই জিনিসগুলো সবসময় ঠিক রাখতে হবে। তো এখানে আনোনি ঠিক আছে, তোমার ঘরে যে ঠাকুর আছে তুমি কিন্তু সেখানে আজকে করবে বাবা, হ্যাঁ? একটা অন্তত ফুল রাস্তায় হাঁটতে হাঁটতে একটা ফুল পাবে না তোমার বাড়ি পৌঁছাতে পৌঁছাতে, ফুল নিয়ে মাকে একটু পুজো দেবে, তুমি দেখবে আজ থেকে তুমি তোমার কাউন্টডাউন শুরু হলো। আজ থেকে তুমি 31 দিন বেশি না, 31 দিন মায়ের নাম জপ করো, আর 31 দিন কিন্তু জপ করবে, একদিনের জন্য ছাড় দেবে না। 31 দিন 108 বার করো, 208 বার করো, 51 বার করো, কিন্তু জপ করবে। যেটা আমি দেখলাম তোমার ঘরে অশুভ শক্তি ঢুকে গেছে,
হুম। ঢুকে গেছে। একটা কথা বলেছি, একজন একজন নিয়ে গেছিলাম, তা একটা ভদ্র মুসলিম, খুব বয়স্ক মহিলা, তা বোরকা বোরকা পরে বলে, তুই চোখ বন্ধ কর, করে তুই তোর বাড়িতে চিন্তা কর। ও দেখছে কি বাড়িতে মুখ বন্ধ করছে, যে গেট থেকে একটা কি একটা ঢুকছে, ঢুকে এরকম ঢুকলো, ঢুকে সোজা গিয়ে আমার ঘরের দিকে ঢুকছে।
ওই যে দক্ষিণ দিকে দরজা, ওখান থেকে ঢুকেছে।
হ্যাঁ।
আর দ্বিতীয়ত কেন ঢুকেছে বলো তো? এই যে ধূপ ধুনো সকাল সন্ধ্যা তোমরা কোনোদিন দাওনি, ধূপ দিচ্ছ হয়তো মাঝে মধ্যে, কিন্তু এই যে দ্বীপ, যেটা একটা ভক্তি, দেখো
হুম। না, তখন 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 রেগুলার আমাদের পুজো ফুজো সবই হতো সে সময়।
পুজো দিলেই হবে না, পুজো একটা ভক্তি দরকার।
হুম।
তুমি 24 ঘন্টার মধ্যে 5 মিনিটও যদি করো, 1 মিনিটও করো, তার মধ্যে একটা ভক্তি লাগবে বাবা। এই দেওয়ার কথা দিচ্ছি, ঘুরিয়ে দিচ্ছি অন্যরকমভাবে, এটা করলে হবে না। ভক্তি দিয়ে একটা করতে হয় জিনিস। আর মন্দিরে পুজো দিতে গেলে কখনো হাই উঠবে না, মন্দিরে জপ করতে গেলে কখনো হাই উঠবে না। হাই ওঠা মানে তোমাকে বিভ্রান্ত করছে, তোমার মনটা চঞ্চল, তুমি অস্থির হয়ে রয়েছে, তোমার শান্তি নেই বা ভক্তিটা নেই তোমার মধ্যে, তাই তোমার হাই ওঠে, ঘুম পায়, দেখবে অনেক একটা হয়। এগুলো করলে হবে না, দিতে হবে। তাই মাকে দিচ্ছি, মাকে রেখেছি মানে ভক্তি তুমি না, মা উনি মা না, তাহলে মাকে দিতে হবে, তাই না?
তো অবশ্যই।
তাই তুমি তুলসী গাছেও রাখাওনি, তাই জন্য তোমার ঘরে অশুভ শক্তি প্রবেশ করে গেছে, বুঝলে তো? তাই জন্য তোমার এত সমস্যা হচ্ছে। তাহলে শুভ শক্তিটা কী করে ঢুকবে? তুলসী গাছটা রাখলে তবে তো সে তো লড়াই করবে না, অশুভ শক্তি দূর করবে, শুভ শক্তিগুলোকে ঘরে তোমার প্রবেশ করাবে। শনিবার মঙ্গলবার মানে মাঝে মধ্যে শনিবার করো বা মঙ্গলবার করো, 3খানা বা 4খানা, বিজোড় সংখ্যায় 5খানা 7খানা লেবু ঝোলাবে, লঙ্কা লেবু ঝোলাবে, ঠিক আছে? ঝুলিয়ে ঘরের মধ্যে তোমার সদর যে দরজা আছে ঝুলিয়ে রাখবে। লঙ্কা লেবু যেমন করে জানো তো তুমি, ওইগুলো টিপ দেবে। কেন দিতে হয় জানো তো? অলক্ষ্মী ঢুকে যায় ঘরের মধ্যে। যে ঘরে অলক্ষ্মী ঢুকে সে ঘরে লক্ষ্মী কী করে ঢুকবে? অলক্ষ্মী, লক্ষ্মী থেকে অলক্ষ্মীর শক্তি বেশি। খারাপ, উনি খারাপ তো, আর লক্ষ্মী তো শান্ত, ও তো ভালো, ইয়ের প্রতীক, তাই না?
হুম।
তাই জন্যে কী করবে, লঙ্কা লেবু কেন ঝুলায় মানুষ জানো? ওই লঙ্কা লেবু অলক্ষ্মীর আসল খাবার, অলক্ষ্মীর আসল খাবার ওই লঙ্কা টক ঝাল। উনি ওই দরজার সামনে টক ঝালটাকে চাটবে, ওখান থেকে চলে যাবে, তোমার ঘরে আর ঢুকবে না, ওখান থেকে চলে যাবে। তাহলে ঘরে কিন্তু লক্ষ্মী তখন ঢুকবে। লক্ষ্মী ঢুকতে গেলে কী হবে? একটু ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন, একটু ঝাঁট ফাট দেওয়া, বাসি ঘরে একটুখানি ইয়ে করা, দেশের মানুষরা গোবর ছড়া দেয়, আমাদেরকে যেটা করার জল ছড়া এগুলো করতে হবে।
হ্যাঁ, তো নেই গঙ্গা জল।
হ্যাঁ, গঙ্গা জল ছড়া, এমনি জল ছড়া দেবে। তারপরে একটু সকালবেলা বাসি কাজগুলো টাইম মতন করে নিলে, 12টার আগে তুলসী গাছে জল ঢেলে দিলে, ঢেলে 12টার আগে তুমি হোটেলে যাবে, তোমার তার আগে করে নাও, ঠিক আছে? কেউ তুমি না পারছো বউ করবে, বউ না পারলে তুমি করবে, তুমি না পারলে সন্তানরা করবে। তোমরা যদি বেরিয়েও যাও তাদেরকে বলবে একটু পুজো বাবা দিয়ে দিবি, যেমন আমি করি, তাই না? সেই রকম মাকে একটু পুজো টুজো করবে, দেখবে আস্তে আস্তে তোমার এই উন্নতি থেকে তোমাকে এই যে নিচে নামিয়ে দিয়েছে না, উনিই আবার তোমাকে তুলে দেবে বাবা। হ্যাঁ, এইগুলো তুমি মানবে। আর মাকে একদিন এসে একটু পুজো দিয়ে যাও মাকে, দেখবে আর কিচ্ছু করতে হবে।
হ্যাঁ, আমি আসবো এবার থেকে আসবো।
এই যে এতক্ষণ যে তোমাকে বোঝালাম কেন বুঝতে হবে, বেশি বোঝালে আবার ভুলে যায় সব। এরকমভাবেই আমি যতটা পারি বুঝি বোঝাই।
আমার মেয়ে হয়েছে আমার দেওয়া না, আমার ছেলেটা নিয়ে আমার খুব চিন্তা, ওর ভবিষ্যৎ।
শিবশ্যামা মায়ের ভক্তরা, ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, তো আজকে রোববার অনেক ভক্ত এসছে, তো আমি একজনের ভবিষ্যৎ গণনা করে আগে দেখালাম আপনাদের। তো যাই হোক, আপনাদের যদি কোনো সমস্যা থাকে অবশ্যই শিবশ্যামা মায়ের মন্দিরে চলে আসবেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, বুঝতে পারবেন যে মা আমাকে কী কী দিয়েছেন, কী কী মায়ের কাছ থেকে আমি শিখেছি। ভাগ্য গণনা আমি খুব ভালো করেই করতে পারি, তাই আপনারা দেখবেন, দেখে যদি মনে হয় আপনারা মায়ের মন্দিরে বিশ্বাসের সাথে আসবেন। এরকম সমস্যা যদি কেউ পড়ে থাকেন, আমার এখানে টাকা পয়সা লাগে না, আমি চাই তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো। ভক্তি করে যে দক্ষিণা দেবে সেটাই আমার প্রাপ্য, সেটাই আমি ভক্তি করে নিই। তো এদিকে দেখতে পাচ্ছ তোমাদের বাবা এই যে রেডি, পুজো দেবেন এবার। এই যে ঠাকুরের থালা বাসন ধুয়ে আনা হলো, এবার মন্দির পরিষ্কার করা আছে, মন্দির মুছে দেওয়া হয়েছে একদম পরিষ্কার করে, কিন্তু ভক্তরা ফুল মালা টালা কিছু পায়নি। তো এখন একদম সকালের ভিডিও, আস্তে আস্তে আরও ভক্ত আসবে, অলরেডি চলে এসেছে 9-10 জন, তো আরও আসবে ভক্ত। তো যাই হোক, দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা, বড় হলেও প্লিজ দেখো, পরে পরে ভিডিওগুলো আমি ছাড়ছি। আর মঙ্গলা মা ত্রিশূল নিয়ে একটা দুর্দান্ত মানে ফাঁস করার মতন ভিডিও আমি নিয়ে আসছি, যেটা কেউ এখনও বলেনি। ভালো থেকো সবাই। মঙ্গলা মায়ের ত্রিশূল নিয়ে আমি একটা ভালো ভিডিও আনছি, ভিডিওটা দেখতে থাকো।